একটা ছেলের কাছে সেদিনের সন্ধ্যাটা ছিল বিভীষিকার মতো। পাঁচ ভাই বোন একে অপরকে জড়িয়ে ধরে how how করে কাঁদছে। তারা জানে না আগামীকাল তাদের পেটে খাবার জুটবে কিনা। আচমকা ঝড়ে তাদের রুজি রুটির একমাত্র বাহন নৌকাটা ভেঙে দুমড়ে মুচড়ে ছারখার হয়ে গেছে। স্ত্রী তার স্বামীকে সাহস যোগাচ্ছেন, আবার নতুন করে শুরু করার পরামর্শ দিচ্ছেন। পরিবারের এমন করুণ অবস্থা দেখে উঠে এলো ছেলেটি। বাবার সামনে গিয়ে প্রস্তাব রাখলো যে সে নতুন করে কোনো কাজ করতে চায়। কি কাজ করবে সে জিজ্ঞেস করতে সে বলল, এখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়, এই সময় মানুষ গোটা বিশ্বের খবর জানতে চায়, তাই ঘরে ঘরে গিয়ে লোকের বাড়িতে খবরের কাগজ বিলি করবে সে। সেখান থেকে যা উপায় হবে তাতে করে নিজের পড়াশোনা সহ সংসার চালিয়ে নেবে সে। সংঘর্ষের সেই শুরু ছেলেটির জীবনে। এই কাগজ বিলি করা ছেলেটি কি করে হয়ে উঠলো দেশের রাষ্ট্রপতি, বা কি করে সে হয়ে উঠলো দেশের মিসাইল ম্যান? ইনি এমন একজন যাকে ভালোবাসেন না এমন কেউ নেই। ভূভারতে খুঁজলে এমন একজনকেও পাওয়া যাবে না যে তাকে সম্মান করেন না। তিনি হলেন আমাদের সবার প্রিয় APJ Abdul Kalam. কিন্তু এই মহান মানুষের জীবনে এমন কিছু কিছু ঘটনা ঘটেছে যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এই মানুষটাকে একটা সময় বাদ দিয়ে দিয়েছিল ইন্ডিয়ান এয়ারফোর্স। প্রথম রকেট লঞ্চের পর ধ্বংস হয়ে যাওয়ার জন্য তাকে শুনতে হয়েছে অনেক উপহাস, অনেক কটু কথা। সেন্ট জোসেফ কলেজ থেকে ফিজিক্সে গ্র্যাজুয়েশন করেন কালাম সাহেব। পরে আইআইটি মাদ্রাজ থেকে ইঞ্জিনিয়ারিং পাশ করেন। কিন্তু তার এই যাত্রাপথ মোটেও সোজা ছিল না। 1931 সালের 15ই অক্টোবর তামিলনাড়ুর রামেশ্বরমে জন্ম নেন APJ Abdul Kalam. বাবা জয়নুল আবেদিন ও মা আশি আম্মা। তার লেখা উইংস অফ ফায়ারে তিনি বলেছেন যে তাদের পরিবারের সদস্য ছাড়াও বাইরে থেকে আসা অনেক ব্যক্তি তাদের বাড়িতে দুপুরবেলার ভোজন সারতেন, আর তার বাবা মা তাকে সাদরে আমন্ত্রণ করে খাওয়াতেন নিজের হাতে। তার ইচ্ছা ছিল একদিন ইন্ডিয়ান এয়ারফোর্সের ফাইটার জেট ওড়াবেন তিনি, কিন্তু সে সুযোগ না পেয়ে তিনি দেখা করলেন বিক্রম সারাভাইয়ের সঙ্গে। বিক্রম সারাভাইকে আমরা জানি father of Indian space programme নামে। তার সঙ্গে কাজ করে 1979 সালে কালাম তৈরি করলেন প্রথম স্যাটেলাইট। কিন্তু দুর্ভাগ্য এই যে পৃথিবীর সীমা ছাড়াতে না ছাড়াতেই এই স্যাটেলাইট ধ্বংস হয়ে যায়। সে সময় অনেক ব্যঙ্গ করা হয়েছিল তাকে, অনেক কটু কথার সম্মুখীন হতে হয় তাকে, কিন্তু তিনি কোনো কিছুতেই কান দেননি। তিনি তৎকালীন চেয়ারম্যান সতীশ ধাওয়ানের কাছে গিয়ে একটা বছর চেয়ে নেন। সতীশবাবুও মানুষ চিনতেন। মিসাইল তৈরির গুরু দায়িত্ব দিলেন APJ Abdul কালামকে। বছর ঘুরতে না ঘুরতেই 1980 সালের 18ই জুলাই রোহিণী 1 এবং SLV-3 rocket তৈরি করে সবাইকে তাক লাগিয়ে দেন তিনি। এরপর অগ্নি, পৃথ্বী মিসাইল। সেই মিসাইল আজও ভারতীয় সেনার এক উল্লেখযোগ্য অস্ত্র। এগুলির জন্য আজও প্রতিবেশী শত্রু দেশগুলি ভারতকে ভয় পায়।
সেই সময় নিউক্লিয়ার টেস্ট করা নিষিদ্ধ ছিল। বড় বড় শক্তিধর দেশগুলোই একমাত্র এই নিউক্লিয়ার টেস্ট করতে পারত। কিন্তু কালাম সাহেবের তত্ত্বাবধানে ভারত সেই প্রথম রাজস্থানের পোখরানে নিউক্লিয়ার টেস্ট করেন। আর এই জন্যই 1997 সালে তিনি ভারত রত্ন পান। তার আগে 1981 সালে পদ্মভূষণ ও 1990 সালে পদ্মবিভূষণে ভূষিত হন। পরবর্তীকালে 2002 সালে 25শে জুলাই দেশের 11তম রাষ্ট্রপতির পদ অলঙ্কৃত করেন তিনি। আজ তিনি ছিলেন বলেই গোটা বিশ্ব আজও সমীহ করে চলে ভারতবর্ষকে। 2015 সালের 27শে জুলাই IIM শিলংয়ে ভাষণ দেওয়া অবস্থায় এই মহামানবের শেষ নিঃশ্বাস ত্যাগ হয়। কিন্তু তিনি থেকে গেছেন প্রতিটা ভারতবাসীর মনের মধ্যে। এই কাহিনীটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন।